Hi guys, good evening. এই দেখো আমরা মেলায় এসেছি। এটা আমার ছেলে তার ঠাকুমার হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে ঠাকুমাকে। বড়দিনের মেলা, খুব ভিড় হয়েছে। টোটো করে আসছিলাম, টোটোটা কোথায় নামিয়ে দিল, দিয়ে মাকে বয়স্ক মানুষ হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসতে হলো। দুপাশে অনেক দোকান হয়েছে, খুব সুন্দর লাগছে। মা অনেক দিন পর বড়দিনের মেলায় নিয়ে আসলাম মাকে। দেখো ভেতরটা কি সুন্দর সাজিয়েছে।